অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় শ্রেয়ান সোনার পায়ে ধরে ক্ষমা চায় আর বলে যে আমি ভুল করেছি, তোমার মা আমাদেরকে শিক্ষা দিয়েছে, আর কোনোদিন এরকম ভুল হবে না। তখনই রূপা তার মাকে বলে, আমি জানতাম মা তুমি ঠিক পারবে। সূর্য বলে যে জিনিসটা আমি করতে পারিনি একজন বাবা হয়ে, সেটা তোর মা করিয়ে দেখিয়েছে। তখন শাক্যদীপ এসে দীপাকে বলে আপনার কিন্তু লেট হয়ে যাচ্ছে, আপনার আজকে ফুড কম্পিটিশন আছে। তখনই চারু দীপাকে বলে যে এরকম একটা পাওয়ারফুল লোকের বিষ দৃষ্টিতে আমাদের সোনাকে আনা কি ঠিক হয়েছে? তখন দীপা বলে যে আমার মেয়ে মুখ লুকিয়ে থাকবে না। তখন চারু প্রতিবাদ করে বলে যে আমি ওর মা হতে চলেছি, ওর ভালোর জন্যই বলছি। তখন দীপা বলে যে আমি চাই আমার মেয়ে যেন ভালো খারাপ সবটা বুঝতে শিখুক। এরপর দীপা যখন চলে যাচ্ছে জয়ীকে নিয়ে, তখনই সোনা তার মাকে thank you বলে, এবার থেকে আমি আর ভয়ের মধ্যে থাকবো না। সূর্য সোনাকে জড়িয়ে ধরে বলে যে তোর মা আজকে সবাইকে হারিয়ে দিয়েছে, আর এটাই হলো দীপা। এই কথা শুনে চারুর মোটেও ভালো লাগে না। এদিকে শ্রেয়ান ঘরে বসে চিন্তা করছিল এতক্ষণ তার সঙ্গে যা যা হয়েছে। তখনই মিশকা শ্রেয়ানকে ফোন করে বলে আমি তোমার ব্যাপারে সবকিছু জানি, তোমার সঙ্গে দেখা করতে চাই। এদিকে দীপা যখন কম্পিটিশনের জন্য লেট হয়ে যায় আর তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, তখন রূপা তার মায়ের হয়ে কথা বলে, তারপরে অথরিটি দীপাকে ঢুকতে দেয়। সবকিছু দেখে শাক্যদীপের সন্দেহ হতে শুরু করে। এদিকে সোনা ঘরে বসে তার মায়ের কথা চিন্তা করছে, তাহলে এতগুলো বছর আমি আমার মাকে ভুল ভাবলাম, যেখানে কেউ আমাকে বুঝতে পারেনি সেখানে আমার মা আমাকে বুঝেছে। চারু তারপরে সোনার কাছে এসে জিজ্ঞেস করে যে তোমার মা তোমার ক্ষতি করতে চায়, এটা এতগুলো বছর বিশ্বাস করে এসেছো, আজকে কি সেটা বিশ্বাস করো নাকি অন্য কিছু বিশ্বাস করো? তখন সূর্য বলে যে তুমি এসব কথা কেন বলছো, একজন মা তার মেয়ের ক্ষতি করতে পারে? তখন চারু বলে ব্যাস তাহলে তো হয়েই গেল, আমার তো আর এখানে আর প্রয়োজন নেই। এদিকে অনুজা কলকাতায় ফিরে যাওয়ার আগে যখন চারুর বিয়েতে পরার জন্য একটা শাড়ি দিতে চায়, তখন চারু সোনাকে জিজ্ঞেস করে যে আমি এটা নেব? সোনা বলে যে নিয়ে নাও। এই বলে সোনা মন খারাপ করে উপরে চলে যায়। দীপা কম্পিটিশনে ব্যস্ত হয়ে পড়ে আর অন্যদিকে শাক্যদীপ তার মাকে এসে বলে যে আমার মনে হচ্ছে আমাদের জয়ী এসজির হারিয়ে যাওয়া মেয়ে রূপা। আর রূপা দরজার পাশে দাঁড়িয়ে সবটা শুনছে। রূপা ভাবে যে সব সত্যি বাইরে চলে আসলে মিশকা আন্টি আমার মাকে মেরে ফেলবে। এদিকে মিশকা শ্রেয়ানের সাথে দেখা করে বলে যে ওর কাছে কিন্তু তোমার বিরুদ্ধে প্রমাণ রয়েছে, সেজন্য আমি চাই তুমি দীপার কাছে গিয়ে দীপাকে thank you বলবে আর ওর কাছ থেকে গাইডেন্স দেবে। মিশকা ভাবে মিশকা ভাবে শ্রেয়ান যখন দীপার সাথে কথা বলবে সেই সময় দুইজনের ছবি তুলে আমি যদি সোনাকে দেখাই তবে সোনা বিশ্বাস করবে যে তার মা এসব ইচ্ছা করে করেছে। এদিকে ফুড কম্পিটিশনে দীপার খাবার কোনো জাজেরই ভালো লাগে না, সেই জন্য দীপাকে এলিমিনেট করে দেয়। কিন্তু সেখানে একজন সারপ্রাইজ জাজ এসে সমস্ত ক্যান্ডিডেটের খাবার সে আবার টেস্ট করে আর সেখানে ওয়াইল্ড কার্ড এন্ট্রি হিসেবে দীপার নামটাই সাজেস্ট করে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।